তো এদিকে এক নৌকা, এটা কি নৌকাজাদুঘর। বরগুনা জেলা গুছানো মনে হলেও অবকাঠামো দিক দিয়ে অনেকটা অনুন্নত, মানে কিছুটা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মনে হয়। কুয়াকাটা ঘুরে এখন আমতলী চলে আসলাম। আমতলী ফেরিঘাট থেকে বরগুনা যাব। বরগুনা জেলার কিছু কিছু দর্শনীয় স্থান আছে, কিন্তু সবগুলো মানে কোনোটাই ঘুরবো না, শুধু বরগুনা জেলার সদর জায়গাটা ঘুরবো। আর আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জেলা ঘোরা, মানে ডিটেলসগুলো নিয়ে কথা না, প্রত্যেকটা জেলায় যাওয়া, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। তো এই মেইন উদ্দেশ্যের জন্য বরগুনা জেলায় যাব। বরগুনা জেলায় কোনো বিশেষ কোনো জায়গা ঘুরবো না, শুধু সদর জায়গাটা ঘুরবো। তো এখন আম আমতলী লঞ্চঘাট থেকে দেখি লঞ্চে বাইক নিয়ে যাওয়া যায় কিনা। যদি যাওয়া যায় তাহলেই কেবল বরগুনা যাব, না হলে বরগুনা যাওয়াটা আজকে যাওয়া সম্ভব হবে না। তো আমতলী ফেরিঘাট থেকে যা ফেরির অবস্থা খুবই ভালো, অন্য অন্য ফেরিঘাট থেকে ফেরি তো যথেষ্ট ভালোই। ফেরিঘাট থেকে বরগুনা যাওয়ার জন্য ফেরি লাগবে, কিন্তু ফেরি ওই পারে আছে। ফেরি আসার জন্য অপেক্ষা করতেছি, অথবা ট্রলার দিয়ে যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আমতলী লঞ্চঘাট থেকে কুড়াঘাটা লঞ্চঘাটে আসলাম। কুড়াঘাটা লঞ্চঘাট থেকে বরগুনা যাব। বরগুনা সদরটা ঘুরবো, সদরের বাইরে আর কোনো জায়গা ঘুরবো না। ওয়েদার খুবই ভালো ভালো না, এই জন্য।
আমতলা পুরাঘাটা ফেরিঘাট হয়ে বরগুনা চলে আসলাম। বরগুনা জেলা উনিশশো ছিয়াশি সালে ছয়টা উপজেলা নিয়ে প্রতিষ্ঠিত হয়। আর বরগুনা জেলার কিছু ঐতিহ্যবাহী প্লাস কিছু দর্শনীয় জায়গা আছে, তো ওইগুলাতে ঘুরবো না, আগেও বলছি, শুধু সদরটা ঘুরবো। তো সদরটা অনেক জেলায় তো ঘুরলাম, তার মধ্যে এটা একটু অন্যরকমই লাগতেছে। বরগুনা জেলা সদর কিছুটা গুছানো মনে হচ্ছে অন্য অন্য জেলা থেকে। অন্য অন্য জেলা কিছুটা অগোছালো, কিন্তু এটা আসলে কিছুটা গুছানো মনে হচ্ছে। আর দোকানপাট সব বন্ধ, সাপ্তাহিক, আজকে শনিবার সাপ্তাহিক ছুটি, তো এখানে কি মার্কেটও কি শনিবার বন্ধ থাকে কিনা, এখন তো সব খোলা থাকার কথা, কিন্তু সবই বন্ধ। বরগুনা জেলা গুছানো মনে হলেও অবকাঠামো দিক দিয়ে অনেকটা অনুন্নত, মানে কিছুটা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মনে হয়, মানে অবকাঠামোগুলো নতুন না, এগুলো অনেক পুরনো। বরগুনা থেকে দুপুরের লাঞ্চ করব, তারপর আবার তো এখন বরগুনা থেকে কিছু রেস্টুরেন্ট খুঁজতেছি, দোকানপাট প্রায় সব বন্ধ। আজকে শনিবার, বরগুনায় সাপ্তাহিক ছুটি কিনা বুঝতেছি না, কিন্তু শনিবার শনিবারে সব জায়গা খোলা থাকার কথা, কিন্তু এখানে বেশিরভাগ দোকানই বন্ধ। আমার সামনেই বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়, তো জেলা প্রশাসকের কার্যালয়ের আশেপাশে রেস্টুরেন্ট থাকতে পারে।
তো এদিকে এক নৌকা, এটা কি নৌকাজাদুঘর। তো এখন এই হচ্ছে নৌকাজাদুঘর। নৌকাজাদুঘর তো বন্ধ, একবারেই বন্ধ। বরগুনায় শনিবার সাপ্তাহিক ছুটি কিনা এটা কাউরে জিজ্ঞেস করলে হয়তো জানতে পারতাম।
এই যে পারো পাহিলেও পাইতে পারে অন্ধকারে আমাকে দৌড়াইবেন না।
বরগুনায় দুপুরের খাওয়া দাওয়া করলাম, করার পরে বৃষ্টি ছিল অনেকক্ষণ, তো এখন বৃষ্টি থামছে, এই জন্য এখন চলে যাবো আবার আমতলী ফেরিঘাট থেকে কুড়াকাটা ফেরিঘাট হয়ে বর বরগুনা আসছিলাম। এখন বরগুনা থেকে আবার সেই পথেই চলে যাব, আবার সেখান থেকে আবার পটুয়াখালী যাব। তো বৃষ্টি বৃষ্টির মধ্যে ঘোরা সম্ভব না। বরগুনা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, তো রেস্টুরেন্টের লোকজনের ব্যবহার ভালোই, আর বরগুনার মানুষজনের সাথে যাদের সাথে আলাপ করলাম ভালোই মনে হলো, আর অনেকটা আন্তরিক। আর কুয়াকাটা ঘুরছে, ওইখানেও মানুষ মানুষজন আন্তরিকই ছিল। নর্মালি টুরিস্ট স্পটগুলোতে মানুষগুলো অনেকটা ব্যবসায়িক মাইন্ডের হয়, আন্তরিক হয় না। পটুয়াখালী বা বরগুনা বা এই জেলাগুলো ঘুরতেছি, মানুষ আসলে এতটা ব্যবসায়িক মাইন্ডের না, কিছুটা আন্তরিকই। তো যাই হোক, এখন আবার পটুয়াখালী রুটে উঠবো, যেই রুট হয়ে আসছিলাম। বরগুনা থেকে পটুয়াখালী রুটে আসি, আগেও বলছি। তো এখন আবহাওয়াটা দেখেন, অদ্ভুত একটা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে আবার কুয়াশা হচ্ছে, ঠান্ডাও আবার প্লাস গরম, সবই। তো এই ওয়েদারটাকে কী বলে আমি জানি না। কুয়াকাটা থেকে আমতলি আবার যাচ্ছি ফেরিতে। আসার সময় ফেরিতে আসি নাই, ট্রলারে আসছিলাম, না ট্রলার বা ছোটো নৌকায় আসছিলাম, কিন্তু এখন ফেরিতে যাব। এখনও তো ফেরি দেখতেছি না।